ব্রয়লার মুরগির মাংস অনেকজনে অনেক রকমভাবেই রান্না করে। এই রেসিপিটা ফলো করে একবার এইভাবে ব্রয়লার মুরগির মাংসটা রান্না করে দেখুন, এর স্বাদ জীবনও ভুলতে পারবেন না। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণ রসুন কোয়া নিয়েছি, আদা নিয়েছি, তিন চারটা কাঁচা লঙ্কা নিয়েছি আর বড় বড় টুকরো করা পেঁয়াজ নিয়েছি, গোটা পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, একটা টমেটো নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। এবারে সবগুলোকে সাইডে রেখে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর মোটা টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা বুঝে দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুসারে কিন্তু দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম আদা, আদাটাকে স্লাইস করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম রসুন কোয়া। সব কিছুকে মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নিলাম। আপনাদের হাতের কাছে যদি মিক্সিং জার না থাকে তাহলে গ্রেটার দিয়ে সব কিছু গ্রেট করে নেবেন। এবারে নিয়ে নিয়েছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কেটে রাখা সরু সরু করে পেঁয়াজ কুচিটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির লেয়ারগুলো একটু আলাদা করে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে কয়েকটা রসুনের কোয়া, গোটা রসুনের কোয়া। আর এখানে দিয়ে দেব চিকেনটা। সম্পূর্ণ চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। সম্পূর্ণ চিকেনটা আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবারে এখানে দিয়ে দেব আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে এভাবে মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম দুইটা গোটা পেঁয়াজ আর তিনটা গোটা রসুন। এবারে মশলা অ্যাড করব। পরিমাণ মতো দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম বড় চামচের। আপনারা কিন্তু ঝালটা বুঝে দেবেন, আবারও বলছি যে যেরকম ঝাল খেতে পারেন সেই অনুসারে দিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দেব তেল। এখানে একশো গ্রামের মতো তেল আমি অ্যাড করলাম। এখানে নয়শো গ্রামের মতো মাংস আছে, সেজন্য আমি একশো গ্রামের মতো তেল অ্যাড করলাম। এবারে সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। দেখো সব কিছুকে হাত দিয়ে এভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। সময় নিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবারে রান্না করে নেব। মাংসটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
মাংসটা নেড়ে চেড়ে নিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। আর এখানে কিন্তু কোনো রকম পানি আর অ্যাড করব না। পেঁয়াজ আর টমেটো থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই কিন্তু আর রান্নাটা কমপ্লিট হবে। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, আবারও নেড়ে চেড়ে নেব। এভাবেই কিন্তু পাঁচ মিনিট পর পর নেড়ে চেড়ে নিতে হবে, নইলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। আর গ্যাসের আঁচ লো টু মিডিয়াম করে রান্নাটা কমপ্লিট করতে হবে। আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এভাবেই কিন্তু পাঁচ মিনিট অন্তর অন্তর আমি ঢাকা তুলে তুলে নেড়ে চেড়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, মাংসটা প্রায় কিন্তু হয়ে এসেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে হাই আঁচে দুই মিনিটের মতো ভেজে নেব, নাহলে কিন্তু মাংসের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা কিন্তু থেকে যাবে। মাংসটাকে দুই মিনিটের মতো ভালো করে কষে নিয়েছি। মাংস রান্না কিন্তু আমার কমপ্লিট। এবারে এটা পরিবেশনের পালা। মাংসটাকে আমি পরিবেশন করে নিয়েছি। আর এইভাবে একবার হলো আপনারা বাড়িতে রান্না করে খাবেন, এর স্বাদ কিন্তু জীবনেও ভুলতে পারবেন না। আপনি যাকে একবার এইভাবে পোলট্রির মুরগি রান্না করে খাওয়াবেন সে কিন্তু বারবার এইভাবেই রান্না করে খেতে যাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।